জানাচ্ছি।
বিনীতভাবে অনুরোধ করছি, মহান আল্লাহ তাআলা সমস্ত বাদশাহের
একটা দল 17 বছর একটি অঞ্চলে সম্মেলন করতে পারে না, সাংগঠনিক কর্মকাণ্ড পালন করতে পারে না। সেই উপজেলাটি হচ্ছে একটি রাজনৈতিক দলের সভাপতি নির্বাচিত এলাকা অথবা তার নিজের জন্মভূমি। কতটা অগণতান্ত্রিক হলে তিনি, কতটা অগণতান্ত্রিক হলে তিনি তার নিজের জন্মভূমিতে, নিজের বাপদাদার দেশে, এবং তিনি যেভাবে হোক তিনি প্রধানমন্ত্রী ছিলেন, প্রধানমন্ত্রীর পদটা আঁকড়ে ছিলেন, তিনি অন্য দলকে সম্মেলন করতে দেবেন না, সভা করতে দেবেন না। তাহলে এটা কি একটা গণতান্ত্রিক সরকার ছিল না? গণবিক্ষোভের মধ্য দিয়ে তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। এটা শুধুমাত্র শেখ হাসিনার জন্য না, ভবিষ্যতের সরকারের জন্য এটা বিবেচনা রাখতে হবে। যদি কেউ জনগণকে তোয়াক্কা না করে, ভোটের তোয়াক্কা না করে, তাহলে তাদেরকেও কিন্তু পালাতে হয়। জনগণের ভিত্তির উপর দাঁড়াবে, ভোটের ভিত্তির উপর দাঁড়াবে, সরকার গঠন করতে পারে, তাদের পালাতে হয় না।
রংপুর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে।
নিউজ যে 17 বছর পরে টুঙ্গিপাড়ায় সম্মেলন হচ্ছে, নিউজটা আমরা পড়ছিলাম। 17 বছর পরে টুঙ্গিপাড়ায়, কোটালীপাড়ায় আরো অনেক কিছুই নতুন ভাবে হবে। গণতন্ত্রের জন্য আমরা লড়াই করেছি, এখনো লড়াই কিন্তু শেষ হয় নাই। শেষ হয়েছে? আমরা একটা ভোট পাইছি। ডক্টর ইউনূস একটা ইমার্জেন্সি সময় দায়িত্ব নিছে, এই ইন্টারিম সরকার 1 বছর হয়ে যাচ্ছে, তাদের কথাবার্তা শেষ হচ্ছে না, তাদের সংস্কার কমিশনের কাজও শেষ হচ্ছে না, প্রত্যেক দিন বৈঠক হইতেছে। কিন্তু আবার দেখতেছি আমাদের ছাত্র উপদেষ্টা যখন বিদেশে যায় তখন তার ব্যাগে অস্ত্র ম্যাগাজিন পাওয়া যায়। উনি বলেছেন, সাফাই গিয়েছেন যে অস্ত্র ম্যাগাজিন তার এবং তার পরিবারের সুরক্ষার জন্য নাকি উনি রেখেছেন। তাহলে যখন আমরা ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে একটি আইনের শাসন চাই, একটি দুর্নীতি মুক্ত সমাজ চাই, যখন আমরা পুলিশের উপর ভরসা রাখতে চাই, তখন যদি একজন উপদেষ্টার যদি ব্যাগে অস্ত্র রাখতে হয়, তাহলে আমার আপনার সাধারণ জনগণ আমরা কোথায় আছি?
আয়োজন করেছেন টুঙ্গিপাড়া উপজেলা বিএনপি ও পৌর বিএনপি। সুধীমণ্ডলী, নিয়ে প্যান্ডেলের ভিতরে বসে থাকবেন, কেউ
স্বীকৃতি দিয়েছে এই রাষ্ট্রের মালিক জনগণ। রাষ্ট্রের মালিক জনগণ তখনই হয় যখন একজন মানুষ তার নিজের ভোটটা 5 বছর পরে তার একজন পছন্দ মতো ব্যক্তিকে প্রয়োগ করার মধ্য দিয়ে একজন সাধারণ নাগরিক তার রাষ্ট্রের মালিকানা ফিরে পায়। কিন্তু 17 বছর এই রাষ্ট্রের জনগণ রাষ্ট্রের মালিকানা ফিরে পায় নাই। মানুষ তার ভোটের অধিকার থেকে বঞ্চিত ছিল। অনেকে মনে করেছিল, আওয়ামী লীগের বন্ধুরা ভেবেছিল যে এই টুঙ্গিপাড়া কোটালীপাড়াতে মানুষ লাইন দিয়ে তাদের ওই অবৈধ নির্বাচন, ভোটার বীর নির্বাচন, দাবি নির্বাচনে অংশগ্রহণ করবে। ছিল ওদের গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া, কোটালীপাড়ার মানুষ সেদিন 5% ভোট কেন্দ্রে যে ভোট দেয় নাই।
এই জায়গাটা পরিষ্কার করুন ভাই। এখন আজকে
কিন্তু সাথে নেয় নাই, এই টুঙ্গিপাড়ার মানুষকে কিন্তু সাথে নেয় নাই। উনি কিন্তু ওনার পরিবারের একজন লোককে কিন্তু এদেশে রেখে যায় নাই। ওনার শেখ পরিবারের সকল লোক আজকে উনি নিশ্চিতভাবে তাদেরকে এদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়ে উনি নিজেও পালিয়ে গেছেন। আমি আপনাদের কাছে আজকের এই মঞ্চ থেকে কথা দিতে চাই, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের উপরে আস্থা রেখেছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই টুঙ্গিপাড়ার মানুষের প্রতি আস্থা রেখেছেন। এজন্যই সাবেক ছাত্র নেতা, বর্তমান জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের মতো একটি গুরুত্বপূর্ণ ইউনিটের দায়িত্ব দিয়েছেন আপনাদের এই টুঙ্গিপাড়ার কৃতি সন্তানকে। বন্ধুরা আমার, আমি আজকে আপনাদের কথা দিয়ে যেতে চাই, শত বাধা বিপত্তি হলো এফএম জিলানী কখনোই আপনাদের থেকে পালিয়ে যাবে না, যাবে না, যাবে না।
বাইরে যারা আছে বাইরে যাতে এলোমেলো না ভাবে ঘোরাফেরা না। আমাদের হলুদ গেঞ্জি পরিহিত।